এবার ঠিক দাম। প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। গাভী গরুর ভিডিও দেখাচ্ছি, 40, 42, 45, 50-এর মধ্যে গাভী গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কথা এখান কাকু? হ্যাঁ, 61। কত হলে ছেড়ে দিবেন?
64 হলে ছেড়ে দেবো।
64 হলে ছেড়ে দিবেন। বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
তোমারটা কী দাম কথা ভাইয়া? এটা কী দাম কওয়া যাবে দর্শক? নয়া
দাম কত হচ্ছে?
দাম এটা 52 হচ্ছে, 52।
52। কত হলে ছেড়ে দিবেন?
54 55 হলে।
54, 55 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, গাভী গরুর ভিডিও দেখা 40, 42, 45, 50, 55, 60-এর মধ্যে গরু যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। প্রত্যেকদিন সপ্তাহে একদিন করে হাট। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ, লাইরি, জাদুরানি, যেটা হাট ভালো লাগে অবশ্যই দেখে আসতে পারবেন। এইগুলো হাটের ভিডিও থাকে।
শুক্রবার, ইয়াত হলো মঙ্গলবার, আজ রবিবার।
হ্যাঁ, কোন দিন কোন দিন?
আজকে রবিবার, তারপরে শুক্রবার নাইরি, মঙ্গলবারে হলো জাদুরানি।
হ্যাঁ হ্যাঁ, জাদুরানি। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গাভী গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কাকু, কী দাম কত পারে গাই বাচ্চা পারে জোড়াটা পারে?
60 ভাঙবা কথা সামনে।
হ্যাঁ,
60 ভাঙবা কথা বাজি।
জোড়াটা।
না না, ওই গাই বাচ্চা।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা আসার জন্য উদ্যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাইয়া এটা? 45। কত হলে ছেড়ে দিবেন? 46, 47 হলে ছেড়ে দেবেন। বয়স জোয়ান। প্রিয় দর্শক, 45, 46, 47 হলে ছেড়ে দেবে। বেটি বাচ্চা। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
তোমার এখানে কী দাম কত ভাইয়া?
দাম কত? 52 53।
52 53। কত হলে ছেড়ে দিবেন?
55।
55 হলে ছাড়ে দিবেন।
বয়সটা জুয়ান, বেটি বাচ্চা।
জোয়ান বেটি বাচ্চা। 52 53 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি, নেকমরদ সপ্তাহে একদিন। আরও হাট আছে বিভিন্ন, লাইরি, নেকমরদন, জাদুরানি। তোমার এখানে কী দাম কত ভাইয়া?
দাম কত? 65 70।
65 70। কত হলে ছড়ে দিবেন?
75 হলে ছেড়ে দিব।
বেটি বাচ্চা, বেটা বাচ্চা। আর মা তোমার এখানে কী দাম কত আছে?
দাম কত? 55।
55। বয়স? জোয়ান। হ্যাঁ মহাজন কী খবর? কী খবর? কী দাম কত? হ্যাঁ কী দাম কত এখান?
45 46।
45 46। কত হলে ছড়ে দিবেন? 50 হলে ছড়ে দিবেন। বয়স? জোয়ান। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গাভী গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কি কাকু ভালো আছেন কা?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
সালাম। কি দাম কত যায় এখান?
দাম বলতেছে ভাই 55।
55।
হ্যাঁ, আর 1000 লাভ হলে দিয়ে দেবো।
কত হলে ছড়ে দিবেন? 1000 লাভ হলে ছড়ে দিবেন। 56 হলে দিয়ে দিবেন। বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য যোগ্য থাকেন, গাভী বাচ্চা, গায়ে বাচ্চা, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম পাওয়া যায় মহাজন এখান?
দাম কত ভাই?
70। কি বাচ্চা? বেটি বাচ্চা। কত হলে ছড়ে দিবেন মহাজন? কত হলে ছড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন?
এটা ভাই উপর 2000 হলে ছেড়ে দেবো।
উপর 2000 হলে ছড়ে, 72 হলে ছড়ে দিবেন। 72 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গাভী বাচ্চা দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। ও কাকু কী দাম কত এখান? কী দাম কত আছে?
55 56।
55 56। কত হলে ছড়ে দিবেন?
আর 2 4 500 1000 হলে আগত।
বয়স? বয়স আগর বেটি বাচ্চা। কী দাম কত কাকু এখান?
50 52।
50 52। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন পারে? হ্যাঁ 60। প্রিয় দর্শক, যদি আপনাদের ও কাকু কী দাম কত এখানকে? সুপ্রিয় দর্শক, গাভী বাচ্চা যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে নেকমরদন হাট। ও কাকু কী দাম কত এখান?
কি দাম কছে এখান?
70, দুই কম।
ও, সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গাভী বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কিনতে পারবেন। আপনার লাইফ গ্যারান্টি অবশ্যই আমি নেব, দেখাশোনা দায়িত্ব সব কিছু আমার। আমি গরু প্রতি 300 টাকা করে নেবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে শেয়ার, লাইক, কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। ব্যবসায়ী তো করছি।
এদিকে তো বেশি ইনকাম করে।